হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি নিজের যৌবন কালটা পাপিষ্ঠতার মধ্যে লিপ্ত ছিলেন, পাপের মধ্যে লিপ্ত ছিলেন, ঘন্টাকে ঘন্টা মদ ড্রিঙ্ক করতেন, পান করতেন, নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন, সর্বপ্রকারের পাপ কাজ তিনার দ্বারা সাধন হতো। মসজিদে যাইতেন না, আল্লাহর ভয় তার কলবের ভিতরে ছিল না। এই নিসফে শাবানের রাত্রিতে গভীর রজনীতে মদের খানায় যে মদ খেয়ে অজ্ঞান হয়ে অচেতন হয়ে আসে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, এমন নেশা হইছে, নেশা ছুটছে, চোখে ঘুম আসছে। ঘুম যখন আসছে, আরে স্বপ্নে চোখে দেখে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত কায়েম করছেন। আল্লাহু আকবার। কিয়ামতের কি ভয়াবহ, কই বলেন গর্বা মাহাশর খেতাবে কা রেখুনাদ আম্বিয়ারা চে যাই মজরাতাস পর্দা আজরো এ লতিফে গবরদার কাশে কায়া রাউমি দে মাগফিরাস। আল্লাহু আকবার বলেন। যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও রাজারা, ও প্রেসিডেন্ট দলেরা, ও কোটিপতি শিল্পদের, দুনিয়ার বাহাদুররা, ও নেতা কর্মীরা, ও দুনিয়ার মানুষেরা, আজকে রাজত্ব কার? কেউ কথা বলবে না, বলবে বড় বড় পাহাড়গুলি কই, আরে বড় বড় গাছপালাগুলি কই, বড় বড় বিল্ডিংগুলি কই, ওই রাশিয়ার ক্ষমতাধর পুতিন কই, ওই যে দেখা যায় আমেরিকার ক্ষমতাধর বাদশাহ বাদশাগুলি কই, কেউ আল্লাহর সামনে কথা বলতে পারবে না। আল্লাহ যখন রাগান্বিত হয়ে যাবেন, বাবা আদম পয়গাম্বর সেজদায় পড়ে নাফসি নাফসি করবে। হযরতে নূহ আলাইহিস সালাম ডে নাইট সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন, সেজদায় পড়ে নাফসি নাফসি করতে থাকবে। আপনার আমার আমার ভাইয়েরা, ওই দেখা যায় এমন তো অবস্থায় জলিল কদর পয়গাম্বর আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সেজদায় পরে নাফসি নাফসি করতে থাকবে। হযরতে মুসা কালিমুল্লাহ সেজদায় পরে নাফসি নাফসি করতে থাকবে। ঈসা রুহুল্লাহ সেজদা পরে নাফসি নাফসি করতে থাকবে। আপনার আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতি উম্মতি করতে থাকবে।
पहाड़े फार जाएंगे हम, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। আল্লাহু আকবার। যেই দিন পাহাড় ভেঙে খান খান হয়ে যাবে, ও ভাইরা, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। যেই দিন পৃথিবীর সমস্ত ফেরেশতার মৃত্যু যখন হয়ে যাবে, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ওহে জিব্রাইল, এখন কে বাঁচে আছে? ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কথা জবাব দিবেন, আরশ বহনকারী ফেরেশতারা বাঁচে আছে, তাদেরকে মৃত্যুর পরোয়ানা জারি করো। এরপরে আমার ভাইয়েরা, জিব্রাইল আলাইহিস সালামের মৃত্যু হবে, ইসরাফিলের মৃত্যু হবে, মিকাইল আলাইহিস সালামের মৃত্যু হবে। এবার এসব পরিশেষে আল্লাহ বলেন, ও আজরাইল, এখন কে আছে? আল্লাহ, আপনি আছেন আর আমি আছি। কয়ে আপনি আছেন আর আমি আছি। কয় এখন তুমি তোমার মৃত্যুটা ঘটাইয়া দাও। আজরাইলের মৃত্যু হয়ে যাবে, সব ধ্বংস, একমাত্র বেঁচে থাকবে আমার আল্লাহ। কে বেঁচে থাকবে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনার কোনো অংশীদার নাই। তিনি হলেন আল্লাহু আল হাই, চিরঞ্জীব। তিনি চিরঞ্জীব এবং তিনি সর্বদাই আছেন, সর্বদাই থাকবেন, তিনার মৃত্যু হবে না। সব মরে যাবে। কিয়ামতের ভয়াবহতা কঠিন হবে। সমস্ত নবীরা সেজদায় মস্তক অবনত করে নফসি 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 করবে। একমাত্র আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতি উম্মতি করবে। আল্লাহু আকবার। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখে হাসর কায়েম হয়ে গেছে, জাহান্নাম হালুম হালুম করতেছে, জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতেছে। দেখা যায় এমন একটা বিশাল বড় অজগর সাপ মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইকে ধাওয়া করতেছে। আল্লাহু আকবার।
নিজের প্রাণ রক্ষা করার জন্য দৌড়াদৌড়ি করে, কেউ তাকে বাঁচাইবার জন্য আসে না, তাকে হেল্প করার জন্য কেউ আসে না। দৌড়াইতেছে, সাপ তার বিশাল বড় অজগর সাপ তার পিছনে ধাওয়া করতেছে। সে যেথায় যায় সেইখানে যায়। এক পর্যায়ে আমার ভাইরা না পাইয়া কিং কর্তব্য বিমূঢ় হয়ে পাহাড়ের উপরে উত্তোলন হয়েছেন, নিজেকে নিজে পাহাড়ের উপরে উঠছেন। এমন তো অবস্থায় যখন পাহাড়ের উপরে উঠছে, দেখে একটা ফুটফুটা কন্যা সন্তান তার সামনে এসে দাঁড়ায়া গেছে। এই সময় রাতে রাত্রি নিসফে শাবানের রাত্রিতে স্বপ্নে দেখতেছে ওই মেয়েটা মধুর কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত, সূরাতুল ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে। মেয়েটা ছোট নাবালিকা বাচ্চা দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পরে সাপও দাঁড়ায় গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন এই অবস্থা দেখলেন, সাপ আর সামনে অতিক্রম করতেছে না, কি করবে কি করবে কি কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। এবার বলে, ও কন্যা সন্তান, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? কো বাবা গো, আপনি আমাকে চিনেন না, আমি হইলাম আপনার কন্যা। শৈশবকালে আমার মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে। এই মৃত্যু হওয়ার পরে আল্লাহ পাক আমাকে জান্নাতে জায়গা কইরা দিছেন। আর মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আমাদেরকে, আমাকে আল্লাহর কোরআনের তেলাওয়াত শিক্ষা করাইছে। মেয়েটা বলতেছে, আব্বা আপনি ভয় করিয়েন না, আমি থাকলে এখানে সাপ আপনাকে কামড়াবে না। স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। ঘম্ম জলে অস্থির হইয়া মানুষ পাগল পারা হইয়া ছুটাছুটি করতেছে হাসরের ময়দানে, ছুটাছুটি করতেছে। জাহান্নাম তাকাদু তামাইয়াজু মিনাল গাইস কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর। আল্লাহু আকবার।
জাহান্নাম ক্রোধে ফেটে পড়তেছে। জাহান্নামীদেরকে ধরে জাহান্নামের সেনাবাহিনীরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছে আর বলতেছে, পৃথিবীতে কোনো তোমাদের কাছে সতর্ককারী আসে নাই, কোনো আলেম আসে নাই, কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই, তোমাদেরকে হাসরের ভয়াবহতার কথা বলে নাই, জাহান্নামের কথা বলে নাই, আল্লাহর শাস্তির কথা বলে নাই। আল্লাহু আকবার। এই অবস্থা। ভাই না কিছু বলবো? এমন অবস্থায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, মা গো, ও মা, তুমি আমার জীবনটা রক্ষা করলা বিশাল বড় অজগর সাপের হাত থেকে। মা গো, ও মা, তুমি আমার সন্তান। এবার সন্তান স্বপ্নে দেখতেছে, স্বপ্ন সন্তান বলে, আব্বা গো, আজকে শবে বরাতের রাত, নিসফে শাবানের রাত্রি, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আসমানে আসিয়া ডাক দেয়, আলা আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। কে আছো ও গুনাহগার বান্দারা, জিনা করছ, ব্যভিচার করছ, পাপাচার করছ, কত গুনাহ করছ, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আল্লাহর নাফরমানি করছ, আসো আসো আমার দরবারে আসো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। ও গুনাহগার বান্দারা, আমার কাছে দৌড়ে আসো। কবি ডাক দিয়া বলেন, বাজা বাজা বতি বরুসিতি বাজা, এ দরগাহে এ দরগাহে বা দরগাহে আজা আজা আজা। আল্লাহ রহমতের নজরে আল্লাহ রহমতের পোশাক পরিধান করে দুনিয়ার আসমানে আইসা সূর্য ডুবে হয়ে যাওয়ার পর, অস্তমিত যাওয়ার পর আল্লাহ ডাক দিয়ে বলে, আলা মিন মুস্তাগফিরিন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। কে আসো, কে আসো আমার বান্দা, আসো আসো আসো, দুনিয়ার কোনো দরবারে যায়ও না, আমি আল্লাহর দরবারে আসো। আসলে তো আমি আল্লাহ তোমাদের জীবনের পাপ রাশিগুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব।
হযরতে মালিক ইবনে দিনার ঘুমের ঘোরে স্বপ্ন দেখি নিজের কন্যা সন্তানরা ডাক দেয়া বলে, আব্বা আর কতকাল মদ খাইবা, আর কতকাল বেনামাজি অবস্থায় থাকবা, আর কতকাল সুদ ঘুষ খাইবা, আর কতকাল পাপের কাজের মধ্যে থাকবা, হায়াত শেষ হয়ে যাইতেছে। আরে মৃত্যু যেই দিন হয়ে যাবি, কবরের মধ্যে যখন রাখা হবে, যেই অন্ধকার কবরে বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, টেলিফোন নাই, আহা যেই ডাইনে মাটি, বামে মাটি, সামনে পিছনে মাটি, বাঁশের চাল, এরপরেও মাটি, তোমার কি আল্লাহর ভয় হয় না? কন্যাটা বাবারে জড়ায়া তৈরা কান্দে আর কান্দে বলে, বাবা গো আর গুনাহ কইর না, আল্লাহর জাহান্নামের আগুন ভয়ানক, যেই জাহান্নাম ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। আল্লাহু আকবার। জাহান্নামের হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে আল্লাহ পাক লাল বানায় ফেলাইছেন। হাজার বছর জ্বালাতে জ্বালাইতে জাহান্নামের চেহারা হয়েছে লাল। এরপরে হাজার হাজার বছর জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুন হয়েছে কালো। বাবা দুনিয়ার আগুনে পড়লে সন্তান কাফের হোক, বৌদ্ধ হোক, অমুসলিম হোক, অমুসলিম হোক, শত্রু হোক, বন্ধু হোক, দুনিয়াতে মানুষ দেখা আগুন নিবানোর জন্য ফায়ার সার্ভিস আনে, পানি দেয়, বিভিন্ন কিছু তারা চেষ্টা করে। ওই জাহান্নামের আগুন হবে কালো। আল্লাতী তাতলিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। আল্লাহু আকবার বলে। জাহান্নামের আগুন পায়ে লাগার সাথে সাথে, পা থেকে তো পূর্বের সাথে সাথে সেকেন্ডের মধ্যে, ও বাবারা, ও মুন্সিপাড়ার বাবারা, ও মারা, আজকে থেকে তওবা করো, আমার ওয়াজগুলি শুনো। আজকে গভীর রাত হয়ে যাইতেছে, আল্লাহ পাক গভীর রাত ওই সন্ধ্যা থেকেই সারা রাত বড় ডাকবেন, ও গুনাহগাররা আয় আয় আয়, আমি আল্লাহ কাছে মাফ চাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আয় আমার যারা গুনাহ করছ, আলাই স্বপ্নে যুগে কাঁদতেছে, থর থর কাঁদতেছে। ওই মুহূর্তে দেখা যায় ওই মুহূর্তে ঘুম ভেঙে গেছে। রাতটি ছিল শবে বরাতের রাত, রাতটি ছিল ওই শাবান নিসফে শাবান। দেখে এখনো তো রাত বাকি আছে, তাহাজ্জুদ হয়ে ফজরের আগের সময়ের স্বপ্ন দেখতেছে। ঘুম পাইয়া নদীর মধ্যে ওই জানিয়া এখনো রজনী বাকি আছে। দৌড়াইয়া মুসল্লা নিয়া মসজিদের মধ্যে সেজদাই, সেজদার মধ্যে লুটাইয়া পড়ছে। সেজদায় অবনত হইয়া বলে, মালিক রে, আসমানের নিচে জমিনের উপরে আমার মতন পাপী আর কেউ নাই, আমার মতন গুনাহগার আর কেউ নাই মালিক। ও মালিক, জেনা করছি, ব্যভিচার করছি, দুনিয়ার সব আকাম কুকাম করছি, আরে মদ খায়া বিভোর হইয়া থাকি, তোমার দরওয়াজায় আসি না মালিক রে। আজকে থেকে তওবা করছি, ও মালিক, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, কবরে আযাব সহ্য করতে পারবো না, মাফ কইরা দাও, মাফ কইরা দাও। সেজদার মধ্যে কান্দে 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 আল্লাহ পাক ডাক দিয়া বলে, ইয়া ইবাদি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় বান্দা, নিরাশ হইস না, নিরাশ হইস না। হর গরিন্দে ने को तो तैयार है, जो न मांगी उससे तो बेजार है। या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही मुझको मुझसे दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। আল্লাহ বলেন हर घड़ी ऑल टाइम देने को तैयार है। ও বান্দা, সব সময় সদা সর্বদাই দিনে রাত্রে আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ এই জন্য ঘুমাই না, আমি আল্লাহ সর্বদাই আছি, সব জায়গায় আছি। কোন বান্দা কখন আমারে ডাক দেয়, ওই মহাশূন্যের উপরে বিপদে পড়ে আমারে ডাক দিলে আমি আমি আল্লাহ হাজির। বলি ও বান্দা ভয় নাই, ভয় নাই, আমি হাজির। ওই সমুদ্রের সিন্ধুপুরীতেই অতল গহীনের ভিতরে বিপদে পইরাও আমারে ডাক দিলে আমি আল্লাহ হাজির। সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, জিধর দিখতা হো উধর তু হি তু হ্যায়। আল্লাহ গাছে দেখো আল্লাহ আছে, মাছে দেখো আল্লাহ আছে, মসজিদে আল্লাহ আছে, আসমানে আল্লাহ আছে, জমিনে আল্লাহ আছে। আল্লাহ বলেন শুধু কি তাই, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ওই গোলাম আমি তোর ভিতরে আছি। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মানুষের যখন প্রাণ উষ্টাগত হয়, রুহ কবজ করা হয়, ও বান্দা আমি তোমার কাছে থাকি, তুমি দেখো না। দেখো আল্লাহ বলেন কাছে বলতে কি বোঝায়? কাছে আইনামা তুয়াল্লু উজুহাকুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিক তামকার সকাল সন্ধ্যা সব সময় অল টাইম আল্লাহকে ডাকে। আমানু যুকুরুল্লাহ, ইমানদার আল্লাহর জিকির করো, খাজা বাবার জিকির করো না, নেতার জিকির করো না, আ প্রেমিকার মাসুকের জিকির করো না, কার জিকির করবা? কার জিকির করবা? কম না বেশি? জিকরান কাসীরা, বেশি থেকে বেশি, কি পরিমাণ বেশি এইটার কোনো সীমা নাই। শুধু কি তাই, দিন রাতের ভিতরে দিনে হকদর দুনিয়া মে সুবহ শাম কর। কবি বলতেছেন দিন রাত সব সময় আল্লাহ পাককে স্মরণ করো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর বিধানগুলি মানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআনুল কারীম তেলাওয়াত করো, আল্লাহর নামের জিকির করো সকাল থেকে সন্ধ্যা। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়াসিলা।
সকাল থেকে সন্ধ্যা আইস ইশরাতে কে লিয়ে সানেহি ইয়াদ রাখো তো বান্দা হ্যায় মেহমান নেহি। ও দুনিয়ার মানুষেরা, ও রাজারা, ও বাদশারা, ও প্রেসিডেন্টেরা, দুনিয়াটা হলো তুমি দুনিয়াতে আল্লাহ পাক তোমাকে গোলাম বানাইছে, তুমি হইলে আল্লাহর গোলাম। আরে তামসা করার জায়গা না। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, तन से रूह बदन से रूह उड़ गई, मुर्दा की हालत क्या हुई। अल्लाहु আকবার। कौसे कौसे ताजदारू शहज़ादिया चल बसे, ई खजाना बाला खाना शान शौकत किस लिए। আল্লাহু আকবার। সবসময় আল্লাহ ডাকবেন। হ্যাঁ, তারা যখন বলে নবী নবীকে প্রশ্ন করছে আল্লাহ কই, কোফা ইন্নি কারিব, আল্লাহ কই আমি নিকটে আছি। কেন নিকটে থাকি? উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআনি ফালইয়াস্তাজিবুলি। আল্লাহু আকবার। আমার বান্দারা যখন আমারে ডাকে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাকলে তার ডাকে সাড়া আমি দেওয়া ওয়াজিব হয়ে যায়। উজিবু দাওয়াতাদ দাঈ, বান্দারা যখন কোনো গোলাম আমারে ডাক দেয়, তে ওই গোলামের ডাকে সাড়া দেওয়া, জবাব দেওয়া আমি আল্লাহর কাছে ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। বুঝছেন না ব্যাপারটা? আল্লাহ কত মহান, কত ভালোবাসে আমাদেরকে, কত ভালোবাসে। সবার স্বার্থ আছে ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় কোনো স্বার্থ নেই। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দৌড়াইয়া মসজিদে গেছে, মসজিদে গিয়ে সেজদার মধ্যে পড়ে গেছে। সেজদায় মস্তক অবনত করে মালিকের দরবারে মালিক কাদাকাটি করে, আয় মালিক, জীবন ভর গুনাহ করেছি, অপরাধ করেছি, আজকে শবে বরাতের রাত্রি, আজকে আপনার কাছে ক্ষমা চাই, আয় আল্লাহ ক্ষমা চায়, আর গুনাহ করব না, আর করব না, খাটি দিলে তওবা করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ইমানদাররা, তোমরা খাঁটি দিলে আল্লাহর তওবা করো, আর যদি খাঁটি দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ কইরা দেব। আত্তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর বন্ধু। হুজুর তওবাটা কি? আত্তাওবাতু রাজু হোনা, রুজু হোনা, প্রত্যাবর্তন করা, গুনার কাজ ছেড়ে দিয়া একমাত্র আল্লাহর কাজ করা। যে গুনাহ করেছে এর জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে কাদাকাটি করা, কারো হক নষ্ট করলে সেই হকগুলি ফিরাইয়া দেওয়া, আর বল বলতে হবে মালিক আর জীবনে গুনার কাজ করব না। নবী পাকের একজন সাহাবী, একটা হাদিস নিয়ে আসি। নবী পাকের সাহাবী মুআজ বিন জাবাল জিজ্ঞাসা করে, এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি, ইয়া রাসূলুল্লাহ মা তাওবাতান নাসুহা, নবীজি তাওবাতুন নাসুটা কি? আপনি নাসু বললেন, আইয়ান্দামাল আবদু আলা যামবিল্লাযী আসাবা ফায়াতাআযযারু ইলাল্লাহি তাআলা। আল্লাহু আকবার।